এখন এই 15 বছর পর আমরা চেষ্টা করছি মামলাগুলো যেন আমরা সামলাতে পারি, আমাদের নির্দোষ লোকেরা যেন কোনো সাজা না পায়, এবং সেইভাবে আমরা আপনার কোর্ট কাছারি কেসগুলো আমরা দেখি, আমার নেতারা সব এখানে তারা সেগুলো দেখছে এবং আল্লাহর হুকুমে সমস্ত মামলাগুলো প্রত্যাহার হয়ে যাবে। কতগুলো শেষ হয়ে গেছে, বাকি যেগুলো হয়নি সেগুলো শেষ হয়ে যাবে। এখন আমরা তো ওই পুরোনো অতীত নিয়ে পড়ে থাকলে চলবে না, আমাদেরকে তো নতুন করে সামনের দিকে তাকাতে হবে, তাই না? আমাদেরকে এই বিএনপিকে আরো শক্তিশালী করতে হবে, যাতে করে বিএনপি ভবিষ্যতে দেশের আরো বেশি কাজ করতে পারে। চিলারঙের যে স্কুলগুলো হয় নাই, বিল্ডিং হয় নাই, টাকা পায় নাই, মাদ্রাসা মসজিদ হয় নাই, সেগুলোকে যেন আমরা করতে পারি, আরো লুটপাট করে নিয়ে গেছে, সেগুলোকে যেন আমরা ঠিক মতো করতে পারি, তার ব্যবস্থা করতে হবে, তাই না? ইনশাআল্লাহ আমরা সেই কাজটা করব। আমাদের এই চিলারঙের কিছু এলাকা আছে, এই এলাকাতে পানির খুব অভাব, মানুষ চাষাবাদ করতে পারে না। এই সমস্ত এলাকাগুলোতে আমরা সেচের ব্যবস্থা করবো, ডিপ টিউবের ব্যবস্থা করবো, যাতে করে তারা পানির ব্যবস্থা করে। রাস্তাঘাট যেগুলো হয়নি সেগুলো ইনশাআল্লাহ আমরা করার চেষ্টা করবো। কিন্তু সবচেয়ে বড় কথা ভাই, যে আমাদের এই যে বেকার ছেলে মেয়ে অসংখ্য, চাকরি বাকরি নাই, ছেলে পেলেদের মাস্টার্স করে বাইরে কোনো চাকরি বাকরি নাই, এদের চাকরি বাকরি দেওয়ার জন্য সমস্ত ব্যবস্থা আমরা করবো ইনশাআল্লাহ। প্রিয় মা বোনেরা এবং বন্ধুরা, ভাইয়েরা, এবার আমাদের সবচেয়ে বড় মনে করতে হবে এই অল্প সময়ের মধ্যে আমাদের নিজেদের সংগঠনকে আরো শক্তিশালী করতে হবে। নির্বাচন দিতেই হবে, আজকে হোক আর কালকে হোক, দিতে হবে না ভাই? 15 বছর তো আমরা ভোট দিতে পারি না, পারছেন আপনারা ভোট দিতে পারছেন? তো ভোট তো আবার 15 বছরের পরে আসতেছে, আমাদেরকে ভোট দিতে হবে। সেটা দুই দিন দেরি হতে পারে, আগে হতে পারে। সরকার আমরা সবাই মিলে কিছু সংস্কারের কাজ করতেছি। ওই আপনার যখন পুকুর মজে যায়, পানি থাকে না, তখন ওটাকে কাটে এনে আবার আপনার ওটাকে পানি আনতে হয় না, এখন এটাকে পানি আনতে হবে এই দেশটাতে। এই দেশটাকে সংস্কার করে আবার কাজ করার মতো উপযোগী করে গড়ে তুলতে হবে। যে জায়গায় খারাপ আছে সেটাকে ভালো করতে হবে। সেই কাজটা আমরা 31 দফা দিয়েছি আমাদের দল থেকে, একটা তার কমিশন দিয়েছে, সেখানে আমরা সেটাকে চাই যে সেইভাবে কাজ করে অতি দ্রুত নির্বাচনটা হোক। কিছু কিছু মানুষ চেষ্টা করতেছে নির্বাচনটা দেরি হোক না হোক, কেন?